এই
আমার খেতে খুব ভালো লাগে।
কে বানিয়ে দেবে, আমি না মাম্মা?
তুমি তুমি
হুম রাই, না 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 না, এদিকে ফেলো না ফেলো না ফেলো না, দাও দাও, মিষ্টি বলতে। হ্যাঁ হ্যাঁ চলে গেল। হ্যাঁ হ্যাঁ বলছি তো, তুই হ্যাঁ বললি তো, দুধ দুধ। বাহ, দুটোরই না খেয়ে লাগায়।
লাগিয়েছে, দুটোই লাগিয়েছে, বসে বসে।
বড় মেজোটা পরে লাগে। ও
ওই দেখাবা লাগাচ্ছে, দেখো না বসে।
রাই, ও রাই, তুমি একটু খাবে? এই তে বয় পি বয় পিসান কই? বয় পিসান ওই দেখ। হ্যাঁ হ্যাঁ, ও শোনা
হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই ও ও
রাই, ও রাই, কাকা কই? বয় কাকা কই? বয় কাকা কই? বয় কাকা, বয় কাকা কই? কই বয় কাকা? কোনটা বড় কাকা?
হ্যাঁ,
গান গান,
ঘুমের গান মনে হয় না।
এটা তো ঘুমের গান। ও শোনা শোনা, বয় পিসান ভালো। ওই
আবার মাথা এরম করতে বলছে, এরম করে আবার করে দেখো আনন্দ পাবো।
ওরে বাবা, গুলি কি মিষ্টি হচ্ছে বলতো, কথা শোনে।
মানে ছাদে জামা কাপড়গুলো অবস্থা নেই।
ওর স্নান করে দে। হ্যাঁ পিপি চলে গেল, কাকা চলে গেল।
এলিবি ওই দুটো চান করো।
হুম হুম, একটার হয়েছে মনে হয়,
হ্যাঁ, একটা হয়ে গেছে।
একটার হয়েছে। ওটা দেখো, এখানে হচ্ছে মাছের তেল, আর এদিকে সাটে ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে মাছের তেল। আজকে এটা লবণ হলুদ মাখানো হয়ে গেছিলো, কিন্তু এটা আর হবে না আজকে, বেলা হয়ে গেল অনেক। এদিকে দুজন খেলা করছে, ওইদিকে ওদিকে বৌদি খাচ্ছে। হুম হুম হুম, চলে গেল চলে গেল,
দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠবে তো।
খুব ব্যস্ত। যাও যাও, মাসি চলে গেল। কি
বলছে তাহের গ্যাস নিতে আসছে, আসে দুটো মিষ্টি দিয়ে দিই খা।
ওই তো তাই বসুক, একটা প্লেট প্লেটে নিয়ে এসে যাও।
জিনিস।
খাবো এটা নুডলস। চল আমরা
এই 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 বড় কাকা কি বলে গেল? বড় কাকা কি বলে গেল এক্ষুনি? অনেক যাও শোনা, বসো, যাও বসো বসো, আমি আমি দেবো, অন্য জিনিস দেবো।
আমি আমি খাবো,
বসে পড়ো, বসে পড়ো, দুষ্টুমি করে না, বসে পড়ো শোনা বাবা। যাও ভাই, আর তুমি হাফ হাফ
আমাকে দেবি না? তুই তখন খাসনি, এটা তার মানে খাবিও না।
হাফ হাফ দিয়ে দাও ভাইকে, হাফ দাও।
হ্যাঁ আমাকে দে নুডলস।
না শোনা, নুডলস খায় না। ওই ওই ওইটা খাও, ভাইকে দাও, হাফ দাও। খাবে না, খাবে না, কাঁচা নুডলস খায় না শোনা।
নুডলস খাবো। আমার খেতে খুব ভালো লাগছে। আমারও খেতে খুব ভালো লাগছে।
না না, পেট ব্যথা করবে শোনা, পেটের মধ্যে ব্যথা হয়, ওগুলো খেলে পেট ব্যথা হয়। হ্যাঁ তোমরা ড্রয়িং করো, আমি দেখবো একটু, একটু পরে এসে দেখবো কে ভালো করলে, কারটা সব থেকে ভালো আমি দেখবো।
রং খাতা কেটে খুঁজে পাচ্ছে না।
বলছি তুমি এখন কি খাবে? হুম হুম রান্নার নুডলস খাবে?
আমি রান্না নুডলস। আমিও রান্না নুডলস।
নুডলস খেতে ইচ্ছা করছে এখন?
হ্যাঁ। আমারও।
তাহলে কে বানিয়ে দেবে, আমি না মাম্মা?
তুমি তুমি।
হুম আমি?
হ্যাঁ।
তুমি কি স্যুপ স্যুপ খাও না শুকনো শুকনো খাও?
আমি স্যুপ স্যুপ খাই। আমি স্যুপ স্যুপ খাই।
আদর খাচ্ছে শুয়ে শুয়ে।
আমি শুকনো খাই। আমি শুকনো খাই। আমার
এটা নুডলস কেমন খাই গো দাদা ভাই?
এ ওটা স্কুলে নিয়ে যায় নুডলস।
হ্যাঁ না বলছি স্যুপ স্যুপ টাইপের খাবে নাকি শুকনো শুকনো?
স্যুপটাও খায়, শুকনোটাও খায়, দুটোই খায়।
আর তুই কি খাস?
আমি স্যুপ শুকনো দুটোই খাই।
মশলা মশলা দেয় তো?
হ্যাঁ,
আমি সাদা ম্যাগি খাবো, সাদা ম্যাগি খাই না, মশলা দিতে হবে না।
কিন্তু এখন খাও কি, এখন তো ভাত খাবে।
ওই তো বলছি কাঁচা নুডলস খাচ্ছিল দুটো মিলে।
এই হাতে চাইছিস কেন?
বুনু উঠে পড়বে।
মেয়েটা
তোদের ড্রয়িং বুক নিয়ে ড্রয়িং।
नहीं नहीं नहीं।
এই দেখো মাসিও চলে গেছে, আর এতক্ষণ আমরা বলতে পারো একটু ব্যস্তই ছিলাম। পায়ে পড়া চটি খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝলে তো, যা পাচ্ছি বাটটার করে নিচ্ছি। আর এদিকে এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া চলবে। দুপুর তো না, বিকালই হয়ে গেল, ছোটবেলা তো কাজ করে ওঠা হচ্ছে না অনেক। ওতে কি পাঁপড়? আর ওই দুটো, এই তোরা জল খাবি তো? এই দেখ, আর এখানে আছে এ অনেক অনেক জামাই কি লাগালে, আর জল খেতে হবে।
আমি দোল খাচ্ছিলাম, দোল খাচ্ছিলাম, দিয়ে হলো
শুনো চল জল খাবি, জল খাবি। এই বারান্দায় আছে জল, এ বারান্দায় জল।
আমি দোল খাচ্ছি ভাই,
ভালোই হয়েছে, এ দেয় ওর দোষ, ও দেয় এর দোষ।
চটির দাগ।
আমি দোল খাচ্ছিলাম ওখানে গিয়ে। এটা আমার পায়ে চল
তোমরা এবার উপরে চলে যাও, আবার যাও।
যাও জল খাও, যাও
না না শোনো, যাবি না তো বাবা।
জল খাও, যাও এখান থেকে জল নিয়ে নাও, দুজনাই খাবে।
বাবা বসো
হুম, মশা শুরু হয়ে গেছে।
না, এটা মাছি।
ওই যে তেলটা দিয়ে দাও ওদের দুজনে, তেলটা তেলটা দিয়ে দাও, ভাত আনি ওরা খাচ্ছে তো।
না মশা টের পাবি।
ও বৌদি তুমিও বসে পড়ো।
হ্যাঁ
বৌদি
বৌদি দিতে ইচ্ছা হয়েছে,
না, এখানে সব নিয়ে বসে পড়ি, নিজে নিয়ে নিয়ে সবাই খেয়ে নেবো।
আমিও সেটাই বলছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা মেডিকেলে তো কুড়ি টাকা করে নিচ্ছে মাথা পিছু।
যাক, তাও তো দুধ মানে একটু বাঁচে, তাই না বলো?
আমাকে ওর খাওয়া দাওয়া কমপ্লিট, এসব ভয় জমা দিতে হবে।
দুধ
মোটামুটি আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, বৌদি আর দাদা বাকি রয়েছে, তো দুজন খাচ্ছে আস্তে আস্তে।
ওখানে নিয়ে যাবো তো, ওখানে নিয়ে যাবো। তো চলো দেখো এখন যে সমস্ত গিফটগুলো পেয়েছে সব আনবক্স হবে এখন। রেডি?
এটা নতুন না আগেরটা বুঝতে পারছি
জানি না, নতুনই হবে যে প্যাকেটটা এখানে থাকলে নতুনই হবে। ওই বড়টা মনে হয় সব খুলেছে।
দেখো মেয়েদের ভাই নিয়েছে।
এই আর কোথায় কি আছে বলো, আমি নিয়ে এসে দিচ্ছি। তুমি
স্কুল থেকে মল দিয়েছে না।
ওলে বাবা কত গয়নাগাটি বার করছে। দেখো আমাদের গিফট মোটামুটি সব কিছু আনবক্সিং হয়ে গেছে, সব কিছু দেখা হয়ে গেছে আমাদের। ও দেখো সব লাট মারা আছে ওখানে, মানে দেখে দেখে খুলে টুলে সব ওখানে রাখা হয়েছে। আর এই যে এখানেও কিছু রয়েছে, আমাদের রায়টাও কিন্তু দেখাতে ছাড়েনি, শুনু দেখাচ্ছিল, বৌদি মা রায় সবাই মিলে খুলে খুলে দেখাচ্ছে জিনিসপত্র। এখন এই গয়নাগাটিগুলো সব খোলা হচ্ছে এক এক করে। ও যা রয়েছে থাক, ওগুলো কি মিষ্টি বলতে।
শোনা আমার শোনা শোনা।
হ্যাঁ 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 চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, শেষ, ফিনিশ ফিনিশ ফিনিশ। খাও খাও, আর একটু খেতে হবে, ও তো জল খেতে হবে। দেখো তো জল কোথায় আছে বাবা, ওই ওর মার কাছে নিয়ে যাও, দেবে ওখানে জল বোতল।
ওলে বাবালে কি মিষ্টি হয়েছে দিদি রে, এত ভালো মেয়ে দেখা যায় বলতো।
হ্যাঁ নেই।
ওকে মানে বড় করা কোনো ব্যাপারই না।
না না না, কি শান্ত কি শান্ত।
দুধ পড়ছে, দুধ ঢাকনা দে।
ওরা কোথায় যেন দেখলাম, ও ঢাকনা তো নিজে নিজেই খুললো বিছানার উপরে। দুধ ছিল ওর, পেয়েছে খিদে, আর আমরা এদিকে ব্যস্ত রয়েছি, ও একা একাই খুলে নিয়ে খাওয়া শুরু করে দিল। এ নাও মাম্মা, জল খাও একটু, নাও।
মামা এই ললিপপ দাও,
আর খা আর খাবো আমি।
এই ললিপপ খুঁজে দেখা, ললিপপ হলো হলো
হ্যাঁ খেয়ে নিয়েছি।
রাই না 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 না, এদিকে ফেলো না ফেলো না ফেলো না, দাও দাও, হ্যাঁ এসো কোলে এসো কোলে এসো, কোলে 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 এখন আসবে না। আমি তাহলে চলে গেলাম চলে গেলাম, এই দেখো রাই চলে গেলাম, টাটা চলে গেলাম। এবার এসো, এসো, আমি চলে গেলাম, এ দেখো চলে গেলাম। আয়
যাবো? এই মামা বোনুকে নিয়ে চল।
এ নাও, বুনু যাবে সোনা তোমার সাথে।
বল চিন্তা নেই, আমি ঢুকি দেবো না, আমি ওর গেটে নিয়ে
ক্লে খুঁজে দাও, ক্লে খুঁজে
রেল গেটে ওই ওপরে এখনই আসছে, ওইটাও
এ লিপি, লিপি, এ লিপি, না বই গেছি না, আরো
না
কোন দিক দিয়ে আসছে? এদিক দিয়ে, এদিকে, এদিক দিয়ে।
যেখানে হোক ও বলে তিন চার মিনিট ঢুকছি।
এই লিপি,
কে বাসু?
গলা দাওনি একটু?
না না নিরামিষ ছিল।
সফিদা।
ওটাই তো আসল গলা।
এই টাটা টাটা, ও টাটা দিয়ে দিল।
ও তো নেবে, প্যাসেঞ্জার থাকলে তো নেবে। প্যাসেঞ্জার মানা করতে পারি নাকি? প্যাসেঞ্জার যাবে তখন।
তো
তার মানে এই ব্যাগটা নিতে বলছে ভাই,
অটোতে যাবো সোনা।
টাটা দিয়ে দিয়েছে,
নিয়ে তার মানে যাবে।
টাটা দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দিয়েছে আমাদের।
হ্যাঁ
ও সোনা মাম্মামকে টাটা দিয়ে দাও, মাম্মাম
চলো মামাকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, মামাকে, মামাকে টাটা দিয়ে যে
আমাকে টাটা দাও। এই যে আমি জিভ দেখাচ্ছিস কেন? দুধ করে টাটা দে আমাকে।
বলে চলো টাটা চলে গেলাম।
ও ব্যাগ নিয়ে যাবে।
মাম
না ব্যাগটা ধরো দেখি কি করে।
জলের বোতলটা আনবে।
ও আমি চলে যাব, আমি চলে যাই, চলে গেলাম চলে গেলাম, হ্যাঁ চলে গেলাম। এ দেখো এ দেখো এই দেখো এই দেখো এই দেখো চলে গেল।
এই অর্পণ কখন আসবে?
হ্যাঁ হ্যাঁ বলছি তো, তুই হ্যাঁ বললি তো, দুধ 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 হ্যাঁ বলেছি। চলে যাই চলে যাই চলে যাই চলে যাই, টাটা টাটা, তুমি একটু টাটা দাও।
টাটা দাও।
ও দেখো টাটা, চলে গেলাম চলে গেলাম। তো এই দেখো দিদিরা এখন বেরিয়ে পড়ছে, সব রেডি। সাতটা তিনের ট্রেনটা ধরবে শিয়ালদা থেকে, সরি শিয়ালদা থেকে বলছি, আড়ংঘাটা থেকে শিয়ালদা ট্রেন। কি রে খচর মচর আওয়াজ শুনু এসেছে?
আদৌ ট্রেন ধরাবে বাবা? বাবা
এনে এনে
মাল জয়েন্ট
তোর সিট বেরিয়ে গেল না ওরা আমি।
টাটা দাও বলো কাকাকে, টাটা।
যাও শোনো যাও,
একে মাঝখানে নিবি শোনা।
তুমি ঢোকো, ঢোকো তুমি আগে।
এ নাও ব্যাগ,
পাপা ওঠো, পাপা।
ওঠো ওঠো।
রেল গেটে নিয়ে যাবি, গেটে, গেটে নিয়ে যাবি একবারে।
আর বলো না, তালা দিয়ে তালা দিয়ে রেখে দিতে হচ্ছিল, দেখি আর পারা
টাটা দিয়ে দাও, টাটা টাটা
হ্যাঁ, টাটা করে দাও, টাটা টাটা।
টাটা।
যাও টাটা পাপা।
আসছি।
ও শোনা চলে গেল।
এই টাটা।
চলে গেল, ও তো চলে গেল,
হ্যাঁ
ওরে বাবা
বলে বাবা এখনো টাটা দিচ্ছে, এখনো দিচ্ছে গো।
ও পনেরো মিনিট,
ওলে বাবা,
পনেরো মিনিট দিতে
চলে গেল, সবাই চলে গেল, বাড়ি ফাঁকা হয়ে গেল।
হুম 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 হুম। ভগবান, সত্যি আমি চিনতে পারিনি। দেখো আমার বরমশাই চলে এসেছি ডাটাং ডাটাং করতে করতে। কই
আছে না, কোথায় গেল?
দাঁড়া গাড়ি ঠিক করতে। কই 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 এদিকে আয়। কই ছোট পিসে কই তো?
কই ছোট পিছন কই কই?
হি হি
হুম হুম ছোট পিছন কই কই?
তুমি রায়
হুম
এই
হি, ও চিনেছে সবাইকে। হ্যাঁ বলে এসো এসো,
কই পিছন কই পিছন কই? ডাক দাও, ডাক দাও, পিছনকে ডাক দাও।
এই না ওকে দে। শুনুকে শুনুকে এগুলো নেবে মামা?
ও না, চটি পাই দাও, ওই চটি পাই দাও, ওই চটি পাই দাও।
হ্যাঁ ছোট ভাই দে, এটা খুব ঠান্ডা।
আসো।
শুনুকে এটা নেবে?
ওখানে বিছানা নিয়ে যাবে না, একটু পরে ওই ড্রাইভার খুলিয়ে দিল, পরে নিয়ে ওখানে বলে।
ও
ও খুব চিনে।
তুমি কি ঘুমাচ্ছিল
শুনু রাগ করেছে।
কেন?
এগুলো তাহলে শুনুর জন্য তাহলে নিতে লাগবে না, শুনু রাগ করেছে। তাহলে শোনা মামা, হ্যাঁ দে একটা হাত মোল্লা, আর একটা দে পিছনের, একটা পিছনের।
বাবা
Thank you. তো দেখে একটু মুখটা। তাহলে ক্যাডবেরিটা রেখে দেবো এখানে।
আচ্ছা পিছনে পিছনে ওরা পিছনে তুমি রাখো, ওখানে রাখো, পিছনেরটা
কেস আছে রাগ করার।
তাই না?
পিছনেরটা রাখো।
কুষ্টু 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 কুষ্টু। আমি তো আমি দিই দি। আচ্ছা এই কোনটা? ও চামচ নিয়ে খুব খেলা। না না না, ওদিকে ওদিকে। ও রাই, এ দেখো এ দেখো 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 গুলগুলি পড়ে যাবে।
এই এই দেখো, দেখি, এই দেখো, শোনা, এই দেখো,
ও ব্যস্ত রয়েছে, থাক ব্যস্ত। দেখো পুকুরকে নিয়ে বাবা এখানে রয়েছে।
এই দেখো।
কাঁথা কাপড় দেখেছো সব? ওই যে ঠান্ডা পড়েছে মানুষজন থাকার জন্য সব বার হয়েছে। এদিকে বৌদি এখন জামাই আপ্যায়ন করছে, জামাই এসছে বাড়ির। তো আর এই দুটো এখানে লেলে
তুই ওটা খা,
কি না খাও,
অনেক দেবো। হুম, অত খাবো না,
পঞ্চাশ টাকার কফি। তুই কৌশিককে যেমন বলিস।
আমি খাবো না, দশ টাকা খাবো।
না না অনেকটা কফি খাও।
সত্যি আমি চিনতে পারিনি গো, আমি না হুট খুঁজে পাচ্ছি না, আর আজকে খুঁজে পাচ্ছি না।
দাঁড়াও,
এইটা তো পেয়েছি পেয়েছি পেয়েছি।
বকছিলাম সেজন্য না।
ও বিমানন্দ দোকান। তাই দেখো কি করছে তুমি বলো।
এখন আমাকে বলছে কি করছে তুমিই বলো। ওই যে অর্পণ দা এসছে, তো এদিকে চিকেন হচ্ছে, চিকেনটা উনি রান্না করছেন, ওনাকেই দেওয়া হয়েছে, কারণ একটু টেস্টি টেস্টি করে বানাই, একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে খেতে, সেই জন্য দীপাকে বললাম চিকেনটা তুমি করো, তো চিকেনটা করছে।
আর রান্নাটা প্রায় হয়ে প্রায় না হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, ঢালছে।
হ্যাঁ ঢালছি। আর কি করতে হবে এখন? একটু মাছ ভাজা।
হ্যাঁ একটু মাছ ভাজা করতে হবে।
হুম, একটু মাছ ভাজা।
আজকে সারাদিন মোটামুটি রান্না যা হয়েছে ওই করেছে।
তাই তো,
হ্যাঁ
আমার তো মনেই নেই।
আজকে সারাদিনের রান্না তো তুমিই করলে।
হুম, আমার নিজেরই খেয়াল নেই। কমপ্লিট এখনকার মতো। আর মাছ এখন বার করা হয়নি
না
এই কড়াইটাতে।
ধুয়ে দিচ্ছি।
আচ্ছা তাহলে আমি বার করে তুমি এইটুকু করো, আমি ভাজতে কড়াই।
হুম হুম।
যেন আজকে সকাল থেকে বাড়িটা পুরো খালি হয়ে গেল, এক এক করে সবাই চলে গেল, মাসি চলে গেছে, দিদি চলে গেছে, ওদিকে আন্টিরা চলে গেছে। আর এখন না আমারও যাওয়ার কথা ছিল, সেই কারণে অর্পণ আমাকে নিতে এসেছিল, কিন্তু এসে অর্পণই আটকে পড়লো, কারণ আজকে আমাদের যাওয়া হচ্ছে না।